কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের অনুপ্রাণিত করার লক্ষ্যে স্নাতক সম্মান সম্পন্ন করা তিনটি শিক্ষাবর্ষের পঞ্চান্ন জন শিক্ষার্থীকে দেওয়া হয়েছে ভাইস চ্যান্সেলর অ্যাওয়ার্ড। এ অ্যাওয়ার্ড পেয়ে খুশি শিক্ষার্থী ও অভিভাবকরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ হায়দার আলী। এতে শিক্ষার্থীরা বলেন,
আমাদের আজকে যে ভাইস চ্যান্সেলর অ্যাওয়ার্ডটা, এটা আমাদের তিনটা সেশনের স্টুডেন্টদেরকে দেওয়া হয়েছে যারা হচ্ছে অনার্স শেষ করেছেন। তো আজকে অ্যাওয়ার্ডটা পেয়ে খুব ভালো লাগছে, খুব গর্ববোধ হচ্ছে যে এক পঞ্চান্ন জন শিক্ষার্থীর মধ্যে একজন হতে পেরেছি। আসলে আমাদের জন্য খুব অনুপ্রেরণার বিষয় যে গত চারটা বছরে আমাদের কষ্টের সফলতার যে একটা পরিচয় আজকে এই অ্যাওয়ার্ডটা, যে আমাদের ভার্সিটি থেকে আমাদের স্বীকৃতি দেওয়া হয়েছে আমাদের এই যে গত চার বছরের কষ্টের ফল হিসেবে। তো খুব ভালো লাগছে, আর আশা করি যে এটা একটা লেগেসি হিসেবে পরবর্তী সেশনগুলোর জন্য ওনারা পালন করবেন।
না, আমার খুব ভালো লাগছে। আর মানে এই নিয়ে ভাইস চ্যান্সেলর অ্যাওয়ার্ড এর আগে আমি দুইবার পেয়েছি। দোয়া করবেন ইনশাল্লাহ যাতে ভালো জায়গায় যেতে পারি।
ছেলেরা অনেকটা হচ্ছে সংখ্যালঘু, মেয়েরা হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ জনের উপরে, আর ছেলেরা হচ্ছে দশ জন। সেক্ষেত্রে আমি ছেলেদেরকে অনুপ্রাণিত করতে চাই যে আপনারা অনেক বেশি পড়াশোনা করে আপনাদের জায়গাটা দখল করে নিন।
সন্তানের সাফল্যে অভিভাবকরা বলেন,
লিন্ডা অ্যাকাউন্টেন্সি লেখাপড়া করছে, মেয়ের একটা গর্বের ব্যাপার। আর আমরা, আমি ব্যক্তিগতভাবে আশা করি আর কি, কুমিল্লা ইউনিভার্সিটি যাতে তাদের নাম যশ আরো ইয়ে হয়। আমরা তো কুমিল্লা ইউনিভার্সিটি যাতে তাদের নাম যশ আরো ইয়ে হয়। আমরা তো
ফারজানা আলম হ্যাঁ অত্যাধিক মেধা এবং খুব পরিশ্রম করছে এবং আমার কাছে খুব ভালো লাগছে যে আমার মেয়ের কারণে আমি আজকে এমন একটা ইয়াতে আসতে পারছি, আমি খুব আনন্দিত।
বিষয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মোহাম্মদ হায়দার আলী বলেন,
গত বছর এবং তার আগের বছর যারা পাশ করেছে অনার্স এবং মাস্টার্স, তাদেরকে বেস্ট পারফরমেন্সের জন্য আজকে এই অ্যাওয়ার্ডটা দিলাম। শুধু রেজাল্টের উপর ভিত্তি করে না, ধরেন ফার্স্ট হয়েছে কিন্তু তার ইমপ্রুভমেন্ট আছে, তার দিইনি, কোনো ইমপ্রুভমেন্ট থাকলে তাকে দিইনি। মানে ওভারঅল শুধু লেখাপড়ায় ভালো না, নিয়মানুবর্তিতা আছে, ডিসিপ্লিন আছে, এগুলো সব ভিত্তিতে বেস্ট। যে এরকম অনার্সে দুইজন, মাস্টার্সে দুইজন, দুই করে মোট পঞ্চান্ন জনকে আমরা আজকে ইয়ে দিয়ে ভাইস চ্যান্সেলর অ্যাওয়ার্ড দিলাম। এটা দেখে এক্সিস্টিং যারা উৎসাহিত হোক, তাদের ভিতরে একটা প্রতিযোগিতা আসুক, ভালো রেজাল্ট করার একটা প্রতিযোগিতা আসুক, হ্যাঁ, ক্লাস ক্লাসে অ্যাটেন্ড বেশি করার প্রতিযোগিতা আসুক, ইমপ্রুভমেন্ট না দেওয়ার এই যে একটা প্রবণতা আছে অনেকের ইমপ্রুভমেন্ট দেবো, এটা যেন না দেয়, এই এই গোলার সামনে রেখেই এই উদ্দেশ্যে আমরা এদেরকে ইয়ে করেছি।